Welcome back. শুরু হচ্ছে আজকের চুপকথার 6 নম্বর এপিসোড। গুটি গুটি পায়ে এগিয়ে চলেছে আমাদের চুপকথার পরিবার, থেকে থেকে বাড়ছে আমাদের চুপকথার বন্ধুদের সংখ্যা। এটার জন্য চাই শুধুমাত্র আপনাদের ভালোবাসা এবং এইভাবেই সাপোর্ট করতে থাকুন আমাদের চুপকথার পরিবারকে। আজকে যেই ঘটনাটি পড়ে শোনাবো সেই ঘটনাটি লিখে পাঠিয়েছে আমাদেরই চুপকথার ফ্যামিলির একজন নতুন সদস্য সোহম নন্দী। হ্যালো সোহম, কেমন আছো? আশা করি খুব ভালো আছো এবং ফ্যামিলির প্রত্যেকটি মানুষদেরকে ভালো রেখেছো। তো আজকে যেই ঘটনাটি পড়ে শোনাবো তোমাদেরকে, সেই ঘটনাটি বলতে গেলে একটি প্রতিশোধমূলক ঘটনা। ঘটনাটি প্রতিশোধমূলকই বললাম কারণ ঘটনাটা শুনলে আপনারা বুঝতে পারবেন বা তোমরা বুঝতে পারবে যে ঘটনাটা কেন আমি প্রতিশোধমূলক বললাম। তো thank you so much Soham, এত সুন্দর একটি ভালো ঘটনা আমাদেরকে পাঠানোর জন্য। তোমার ঘটনাটা আমরা সিলেক্ট করেছি আমাদের চুপকথা আজকে 6 নম্বর এপিসোডে তোমার লেখা এই গল্পটি আমরা পড়ে শোনাবো। তো প্রথমেই বলে রাখি, যেটা প্রত্যেকটি ঘটনার মানে প্রতিটি গল্প শুরু করার আগে যেটা তোমাদেরকে বলি, যে তোমাদের সাথেও ঘটে যাওয়া কোনো ঘটনা আমাদেরকে শেয়ার করতে পারো, আমাদেরকে লিখে পাঠাতে পারো। আমাদের মেল আইডি chupkotha697@gmail.com বা ফেসবুক ইনবক্সেও তোমরা লিখে পাঠাতে পারো। তোমাদের সাথে ঘটে যাওয়া বা তোমার রিলেটিভ কারোর সাথে ঘটে যাওয়া কোনো ভৌতিক বা কোনো অলৌকিক ঘটনা যদি ঘটে থাকে সেটা আমাদেরকে লিখে পাঠাতে পারো। আর শ্রোতা বন্ধুদের কাছে আমার বিনীত অনুরোধ, যে ঘটনাগুলি শোনানো হয় এখানে সেই ঘটনাগুলিকে এন্টারটেনমেন্ট হিসাবেই আপনারা নেবেন দয়া করে, কারণ শ্রোতা বন্ধুরা কি বিশ্বাস করছে না করছে সেটা দেখার দায়িত্ব আমাদের নয়। আমাদের কাজ হচ্ছে তোমাদেরকে নতুন নতুন ঘটনা শোনানো আর সেটাকে এন্টারটেনমেন্ট হিসাবেই আপনারা দেখবেন। এটুকুই আশা, এটুকুই ভরসা আপনাদের ওপর রাখছি। তো শুরু করছি আজকের ঘটনা। আমি স্বাগতা, গ্রাফিক্সে সাগ্নিক। শুরু করছি আজকের ঘটনা। সোহম যেভাবে ঘটনাটি লিখে পাঠিয়েছে সেইভাবেই তোমাদেরকে পড়ে শোনাচ্ছি। হ্যালো চুপকথার ফ্যামিলি, আমার নাম সোহম নন্দী। চুপকথা ফ্যামিলির প্রত্যেকটি সদস্যদের জানাই আমার আন্তরিক ভালোবাসা এবং অনেক অনেক শুভেচ্ছা। এবং দিদি তোমাকেও জানাই অনেক ভালোবাসা, কারণ তোমার গান শুনেছি এবং তোমার ভয়েসে, তোমার ভোকালে এই যে গল্পগুলো শুনি সত্যি খুব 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 ভালো লাগে। Thank you so much Soham, এইভাবে আমাকে এবং আমাদেরকে, আমাদের চুপকথার ফ্যামিলিকে এইভাবে সাপোর্ট করার জন্য, আর এইভাবেই সাপোর্ট করতে থেকো। তো ফিরে আসা যাক ঘটনাতে। আমি থাকি কলকাতাতে এবং আমার মামার বাড়ি হচ্ছে উলুবেড়িয়ার একটি ছোট্ট গ্রামে। গ্রামের নামটি কারণবশত উল্লেখ করলাম না।
আজকালকার দিনে সবাই খুব কাজে ব্যস্ত, সেই হিসাবে আমরাও বিভিন্ন কাজে ব্যস্ত, তাই সবাই একসাথে গেট টুগেদারটা খুব একটা বেশি হয়ে ওঠে না। তাই বছরের একটা দিন আমরা সবাই মিলে টাইম অ্যাডজাস্ট করে মামার বাড়িতে যাই। সেই দিনটি হলো দীপাবলিতে। সবাই মিলে প্ল্যানিং করে ওই দিনটায় মামার বাড়িতে যাওয়া হবেই। কারণ হচ্ছে দীপাবলিতে আমাদের মামার বাড়ি যেই গ্রামে, তার ঠিক পাশের গ্রামে একটি সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। আর সেই সাংস্কৃতিক অনুষ্ঠান দেখার জন্য বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন লোক একত্রিত হয় ওই দিনটিতে। তাই যেমন কথা তেমন কাজ, আমরা সমস্ত ভাই বোনেরা মিলে প্ল্যানিং করে চলে গেলাম দীপাবলির দিন সকালবেলা মামার বাড়িতে। এখানে বলে রাখা ভালো, মামার বাড়িতে আমার দাদু দিদা থাকে এবং আমার মায়েরা হচ্ছে 3 বোন এবং এক ভাই। আমার মামা মামি এবং তাদের ছেলে থাকে মেচেদাতে, মামা মেচেদাতে থাকে কাজের সূত্রে। তো যাই হোক, সবাই মিলে বেশ একটা প্ল্যান করে চলে গেলাম মামার বাড়িতে দীপাবলির ঠিক সকালে। সারাদিন হই হুল্লোড় করে বেশ কেটে যায় এবং সন্ধেবেলায় আমরা প্ল্যানিং করি যে আমরা পাশের গ্রামে অনুষ্ঠান দেখতে যাব সবাই মিলে। তো মায়েদেরকে বললাম, মায়েরা বলল না আমরা যাব না, তোরা ভাই বোনেরা যা। আর এখানে বলে রাখা ভালো, সব ভাই বোনেদের মধ্যে হচ্ছে আমি ছোট এবং আমার পরে হচ্ছে আমার মামার ছেলে, সে আরও ছোট। তো তাকে নিয়ে গেলাম না। মা বেশ ভালোই একটু ঠান্ডা ঠান্ডা আবেশ, সেই সময়টা বেশ একটু হালকা ঠান্ডা থাকে, তো ছোট, সে একদম ছোট বলে তাকে নিয়ে গেলাম না। আমরা সমস্ত ভাই বোনেরা মিলে, দাদারাও ছিল, দাদারা মিলে সবাই মিলে যাত্রা শুরু করলাম অনুষ্ঠান দেখতে যাওয়ার জন্য। যেই গ্রামে আমরা অনুষ্ঠান দেখতে যাব সেই গ্রামটি যেতে গেলে একটি ছোট্ট নদী পার হতে হয়। অর্থাৎ দুটো গ্রাম, আমার মামার বাড়ি গ্রাম এবং পাশের গ্রামটি দুটি আলাদা হয়েছে একটি ছোট্ট নদীর মাধ্যমে, এবং সেই নদীটি পার হতে হয় নৌকা দিয়ে। আজকালকার দিনেও সত্যি নৌকা দেখা যায়, সেটি মানে অবিশ্বাস্যকর ঘটনা, তাই না? কারণ এখন ব্রিজ হয়ে গেছে, লঞ্চ হয়ে গেছে, এখন নৌকার যে অ্যাম্বিয়েন্সটা, পরিবেশটাই একটা আলাদা ব্যাপার। তাই আমার খুব ভালো লাগলো যে এখনও পর্যন্ত গ্রামের দিকে নৌকাটা থাকে এবং মাঝিও থাকে। তো আসা যাক ঘটনাতে। তো নৌকা পার হয়ে, মানে নদী পার হয়ে যেতে হয় পাশের গ্রামে মেলা দেখতে। তো সেই হিসাবেই আমরা নদী পার হয়ে চলে গেলাম অনুষ্ঠান দেখতে।
রাত্রে মানে সন্ধেবেলা, মানে শুধু অনুষ্ঠান নয়, চারপাশে একটা ছোট্ট করে মেলাও বসে। তো মেলা টেলা ঘুরে অনুষ্ঠান দেখতে দেখতে কখন বুঝতেই পারিনি অনেকটা রাত হয়ে যায়। হঠাৎ করে আমার দাদা বলে, কিরে কখন যাবি, রাত 1টা বাজে, আমরা তো সবাই অনুষ্ঠান দেখতে মুশগুল। দাদার কথা শুনে ভাবলাম যে না, 1টা বেজে গেছে, অনেকটাই রাত হয়েছে, মা বাবা খুব চিন্তা করবে আমাদের জন্য। তখন আমি বললাম যে না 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 না, আর দেরি করা যাবে না দাদা, চ সবাই মিলে বেরিয়ে পড়ি, কারণ আবার এতটা দূর যেতে হবে। সেই বলে আমরা সবাই মিলে মেলা থেকে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে, মামার বাড়ির উদ্দেশ্যে। হাঁটতে হাঁটতে হঠাৎ দাদা আমাকে বলে ওঠে যে ভাই, আমরা তো বেরিয়ে পড়লাম, কিন্তু এত রাতে কি নৌকা পাবো নদী পার হওয়ার জন্য? তখন আমি একটু স্তম্ভিত হয়ে গেলাম এবং আমার এক বোন ছিল, মানে আমার বোন বলবো না, আমার দিদি, সে বলে উঠল যে তাহলে তুই আগে কেন বলিসনি, তুই আগে কেন ঘড়ি দেখিসনি? এই বলে একটা নিজেদের মধ্যেই ঝগড়াঝাটি শুরু হয়ে যায়। তখন আমি মাঝখান থেকে বলে উঠলাম, শোন, এখন ঝগড়াঝাটি না করে আগে যাই, নদীর পাড়ে গিয়ে দেখি যদি থাকে, আর এমনিতেই মেলা টেলা হচ্ছে, নৌকা থাকতেই পারে। তো সেই বলে আমরা চুপিচাপি মানে চুপচাপ আমরা চলে গেলাম নদীর পাড়ে। নদীর পাড়ে গিয়ে দেখি যে চারদিক অন্ধকার, মানে এমনিতেই তো দীপাবলি বুঝতেই পারছো, অমাবস্যার রাত, চারিদিক অন্ধকার, ঘুঘু করছে, ঝিঝি পোকার ডাক, তার মধ্যে একটা হালকা হালকা শীতের একটা আবেশ, মানে সে একটা আলাদাই একটা পরিবেশ। তার মধ্যে আবার রাত হয়েছে, বেশ মনের মধ্যে একটু ভয় ভয়ও লাগছিল। আর নদীর ওপারে একটা বাঁশবাগান, বিরাট বাঁশবাগান, চারিদিক পুরো অন্ধকার, দূর দিগন্ত পর্যন্ত একটু আলোর হদিশও দেখা যাচ্ছে না। আর রাত হয়েছে, পাশাপাশি যেসব বাড়িগুলো আছে সেগুলো সব অন্ধকার, কারণ রাত হয়েছে, সবাই ঘুমিয়ে পড়েছে, নিদ্রাচ্ছন্ন তখন অবস্থা। সেই পরিবেশটা দেখে আমি একটুখানি ভয়ই পেয়ে গিয়েছিলাম রীতিমতো। তখন আমি দাদার হাতটা শক্ত করে ধরে বলি, দাদা আমার না ভয় লাগছে, চ তাড়াতাড়ি চ না নদীর পাড়ে গিয়ে খুঁজি, যদি নৌকা থাকে তাহলে তাড়াতাড়ি করে বাড়ি যেতে হবে। সেই বলে আমরা সবাই মিলে চলে গেলাম নদীর পাড়ে। নদীর পাড়ে চারদিকে দেখি কেউ নেই, কিন্তু অনেকটা দূরে দেখলাম একটা নৌকা নদীর পাড়ে বাঁধা আছে।
আমি তখন দাদাকে বলি, দাদা দেখ একটা নৌকা বাঁধা আছে, নৌকা আছে মানে তো মাঝি তো থাকবেই, চ না চ না তাড়াতাড়ি একটু করে খুঁজি, যদি মাঝিটাকে একটু বলে কয়ে যদি নদীটা পার করানো যায়। এই বলে আমরা সবাই মিলে মাঝিকে খুঁজতে শুরু করি। কেউ আছো মাঝি, কেউ আছো? আমাদেরকে একটু হেল্প করবে? আমাদের একটু নদী পার করে দেবে? অনেকটা রাত হয়ে গেছে, এত রাত্রে আমরা ঠিক যেতে পারছি না, একটু সাহায্য করবে? কেউ আছে? তারপরে হঠাৎ একটা গলা ভেসে ওঠে নৌকার ঠিক পাশ থেকে, কে বাবা, এত রাতে তোমরা কারা? গলাটা শুনে একটু মনের মধ্যে স্বস্তি আসে। তখন আমার দাদা বলে, আসলে আমরা এই গ্রামের অনুষ্ঠান দেখছিলাম, অনেকটা রাত হয়ে গেছে বুঝতে পারিনি, আর যাতায়াতের পথও তো একটাই, নদী তো পার হতেই হবে, তো নৌকা তো একটাই দেখতে পাচ্ছি, আপনি যদি একটু দয়া করে আমাদেরকে নদীটা পার করে দেন তাহলে আমরা আপনার কাছে বিনীত হব। তখন দেখি একজন বয়স্ক ভদ্রলোক নৌকার পাশ থেকে উঠে এসে বলে, এত চিন্তা করছো কেন, চলো তোমাদেরকে নদী পার করে দিচ্ছি। এটা শুনে সত্যি আমার এত আনন্দ হয়েছিল যে যাক বাবা, একটা বিপদ কাটল। এই বলে একটা স্বস্তির নিঃশ্বাস ফেলে নৌকাতে সবাই মিলে উঠে পড়লাম। নৌকা পার হওয়া মানে নদী পার হওয়ার সময় তখন মাঝি দাদুই বলবো, কারণ দাদুর বয়সী হবে। আমি হঠাৎ করে বললাম যে, দাদু তুমি এত রাত পর্যন্ত এখানে বসে আছো কেন? তখন দাদু একটু হেসে বলল যে, আসলে আমাদের তো রাতেই কাজ। এইটা শোনার পরে আমি একটু চুপচাপ হয়ে গেলাম, রাতে কাজ? তারপর আমি বললাম যে, কেন দাদু, তোমাদের শুধু রাতে কাজ কেন? তোমরা তো সারাদিনই কাজ করো, আর এই নদী যথেষ্ট, নদীপথে তো যথেষ্ট লোক চলাচল করে, মানে তোমার তো সারাদিনই কাজ থাকে। আমার কথা শুনে দাদু আর কোনো উত্তর দিল না, আর আমিও ওই কথাটাকে খুব একটা বেশি ঘাঁটলাম না। তো নদী পার হয়ে গেলাম। নদীর ওপারে গিয়ে আমরা সবাই মিলে নৌকা থেকে সাবধানে নেমে নদীর পাড়ে এসে দাঁড়ালাম। তখন দাদা আমার হাতে টাকা দিয়ে বলে যে মাঝিকে দিয়ে আয়, ভাড়াটা দিয়ে আয়। আমি বললাম যে ঠিক আছে তাই দে বলে আমি টাকাটা নিয়ে দাদুর কাছে গেলাম, মাঝি দাদুর কাছে গেলাম।
যখন আমি টাকাটা দাদুকে দিতে গেলাম যে দাদু এই নাও তোমার ভাড়া, তখন যে দৃশ্যটা আমি দেখলাম সেই দৃশ্যটা না দেখলেই হয়তো ভালো হতো। দেখলাম যে দাদুর দুটো হাতই নেই। এটা দেখে আমি জাস্ট চমকে গেলাম। এটা কি দেখছি আমি? যেই দাদু নৌকা চালিয়ে নিয়ে এলো সেই দাদুর দুই হাত নেই। এটা আমি কি ঠিক দেখছি না আমার চোখের ভুল, নাকি আমি স্বপ্ন দেখছি? এই ভাবতে ভাবতে আমি চোখটাকে ভালো করে রোগড়ে আবার ভালো করে দেখছি। হঠাৎ দেখলাম নৌকা আছে, কিন্তু সেই দাদুটা আর নেই। আমি তো অবাক হয়ে গেলাম দেখে। এটা দেখার পর আমি অনেকবার করে চিৎকার করলাম, দাদু দাদু তুমি কোথায় গেলে? তোমার ভাড়াটা নিয়ে যাও দাদু। আমার ডাক শুনে আমার দাদা এগিয়ে আসে, কী রে কী হয়েছে, দাদু দাদু করে ডাকছিস, কোথায় ভাড়া দিয়েছিস? আমি তখন দাদাকে বলি যে না, আমি তো ভাড়াটাই দিতে এসেছিলাম, কিন্তু দেখলাম যে মানে দাদু নেই। মানে তখন আমি একটু হতবাক, মানে আমি নিজের মধ্যেই যেন নেই, মানে কি বলবো ঠিক করতে পারছি না। তখন দাদা বলল যে ঠিক আছে বাদ দে, চ, দাদু মনে হয় কোথাও চলে গেছে, চ অনেক রাত হয়েছে, আর এখানে দাঁড়িয়ে থাকিস না, যদি পরে যখন এখানে আসবো তখন দাদুকে যদি দেখতে পাই তাহলে দাদুকে ভাড়াটা দিয়ে দেবো, চ চ চ এখন চ, অনেক রাত হয়েছে, বাড়িতে বাবা মা চিন্তা করছে, বারবার ফোন করছে, চ। এই বলে আমরা ওখান থেকে চলে এলাম। আর রাস্তাতেও আমি যেটা দেখলাম সেটার আমি আমার দাদাদেরকে দিদিদেরকে আর বলিনি। তো যথারীতি আমরা বাড়িতে এলাম। বাড়িতে এসে যে যার ঘরে শুয়ে পড়লাম। আর যে যার ঘরে বলতে আমি আর দাদা দুজনে খুব ফ্র্যাঙ্ক বলে তাই জন্য আমরা দুজনে একটি ঘরে শুয়েছিলাম। এভাবে রাত কেটে যায়, সকাল হয়। যখন সকাল হয়, যখন আমার সকালে ঘুমটা ভাঙে, তখন দেখি আমার গা হাত পা প্রচণ্ড ভারী আর আমার প্রচণ্ড জ্বর এসছে, মাথা তুলতে পারছি না, থরথর করে কাঁপছি। আর যেন শুনতে পাচ্ছি আমার মা বাবা যেন বাইরে থেকে যেন একটা কান্নার শব্দ ভেসে আসছে। আমি তখন হটকারিতা হয়ে উঠেই ভাবলাম যে কি হলো, সবাই এরকমভাবে কাঁদছে কেন, কি হয়েছে, কি ঘটেছে? যেমন করেই হোক বিছানা থেকে নেমে আমি বাইরের দিকে আসি, এসে দেখি যে সবাই কাঁদছে।
তখন আমি দাদাকে বললাম, দাদা কি হয়েছে রে, সবাই কাঁদছে কেন? দাদা তখন আমার দিকে তাকিয়ে হতবাক হয়ে তাকিয়ে রয়েছে। দাদা কিছু বলল না। তারপর আমি আমার দাদু দিদার কাছে যাই। দাদুও চুপ করে রইল এবং যখন দিদার কাছে যাই, দিদা তখন আমাকে বলল যে দাদু ভাই এখন ভালো আছো তুমি? তোমার শরীর এখন কেমন? আমি বললাম যে হ্যাঁ, আমি এখন ভালো আছি, আমার জ্বরটা আছে, গা হাত পা প্রচণ্ড ব্যথা করছে, কিন্তু তোমরা কান্নাকাটি করছো কেন, কি হয়েছে? তখন আমার দাদা বলে, চ তুই ঘরে চ, তোকে ঘরে নিয়ে গিয়ে আমি সব কিছু বলছি। বলে দাদা আমাকে আমার হাত ধরে ঘরে নিয়ে এলো। ঘরে নিয়ে এসে আমাকে বলল যে তুই কালকে রাতে কি করেছিস, কি ঘটিয়েছিস তুই জানিস, তোর মনে আছে কিছু? আমি তখন বললাম যে না, আমার তো কিছু মনে নেই, কি হয়েছে? তখন দাদা আমাকে কালকে রাতের ঘটনাটা পরিষ্কার করে বলে। রাত্রে যে ঘটনাটি আমার সাথে ঘটে সেই ঘটনাটি ঠিক এই রকম। রাত্রে নাকি হঠাৎ আমার ঘুম ভেঙে যায়। ঘুম ভেঙে গিয়ে হঠাৎ করে খুব জোর চিৎকার করতে থাকি এবং সেই চিৎকারে আমার দাদাও ঘুম থেকে উঠে পড়ে। তখন দাদা আমাকে জিজ্ঞাসা করে, কিরে এত চিৎকার করছিস কেন ঘুমিয়ে ঘুমিয়ে, কি হয়েছে? দাদা আমাকে বাঁচা, আমাকে বাঁচা, আমাকে মেরে ফেলবে, আমাকে মেরে ফেলবে, আমাকে বাঁচা, আমাকে জলে ডুবিয়ে মেরে ফেলবে দাদা। তখন দাদা আমাকে জড়িয়ে ধরে বলে যে কি হয়েছে, তোকে কেউ ধরেনি, তোকে কেন মেরে ফেলবে, তুই তো ঘরে আছিস, তুই জলে কোথায় আছিস? তখন দাদা যেভাবে আমাকে বলে যে আমার শরীরে নাকি এমন বীভৎস শক্তি এসেছিল যে আমি দাদাকে, মানে দাদা এত শক্ত করে ধরেছিল, তাও আমি দাদার হাত ছাড়িয়ে আমি দরজা খুলে আমাদের মানে মামার বাড়ির যে বাড়ি তার পাশে যে পুকুরটা ছিল সেই পুকুরে আমি ঝাঁপ দিই। এবং সেটি দেখে আমার দাদা সবাইকে ডাকতে শুরু করে। ডাকাডাকি করার পরে সবাই মিলে ঘুম থেকে উঠে পড়ে। উঠে আমাকে যেভাবে হোক জল থেকে তোলে, জল থেকে তুলে আমাকে ঘরে নিয়ে আসে। এবং সারা রাত এরকম জলের মধ্যে থাকার কারণে, এরকম জলে ভেজার কারণে আমার সারা রাত জ্বরে পড়ে থাকি, জ্বর আসে প্রচণ্ড। এই ঘটনাটি দাদার মুখ থেকে শোনার পরে আমি তো হতবাক। আমার তো কিছুই মনে নেই যে এত কিছু আমার সাথে ঘটেছে, এইসব হয়েছে আমার সাথে। তারপরে ডাক্তার আসে, ডাক্তার আমাকে চেক আপ করে। জ্বর সামান্য থাকার কারণে ডাক্তার একটি ইঞ্জেকশন দেয় এবং কিছু মেডিসিন দিয়ে যায়, যে মেডিসিনগুলোকে কন্টিনিউ করলে আমার জ্বর সেরে যাবে। তারপরের দিন সকালে আমার দিদা, আমার শরীরটা একটু ঠিক থাকার কারণে আমার দিদা আমাদেরই মামারবাড়ি গ্রামের একজন ওঝার কাছে আমাকে নিয়ে যায়।
ওঝার কাছে যাওয়ার পরে ওঝা আমাকে দেখে মন্ত্র পড়ে আমাকে একটি জল এবং একটি তাবিজ দেয় এবং বলে যে এই জল এবং তাবিজ 15 দিন খাবে এবং 15 দিন খাবার পর এই তাবিজটি জলাশয়ে ফেলে গঙ্গা জলে স্নান করে আমার কাছে আসবে। যেমন কথা তেমন কাজ, সেই হিসাবেই 15 দিন আমরা মামার বাড়িতে ছিলাম। 15 দিন ওই রকম করার পরে গঙ্গা জলে স্নান করে দিদা আমাকে আবার সেই ওঝার কাছে নিয়ে যায়। আমাকে দেখার পর যিনি ওঝা তিনি আমাকে বলেন যে যেই রাতে এই ঘটনাটি ঘটে সেই রাতে তোমরা কোথায় গিয়েছিলে? তখন আমরা বলি, মানে আমি বলি যে আমি গিয়েছিলাম পাশের গ্রামের মেলা দেখতে, যেই মেলাটি হয় সেই মেলা দেখতে। তখন ওঝা বলে যে কত রাত্রে বাড়ি ফিরেছ? আমি তখন বলি যে তখন রাত 1টা বাজে, 12:30 1টা, তখন আমরা নদী পার হই এবং বাড়িতে ফিরতে ফিরতে 1টার বেশি বেজে যায়। এই কথা শুনে ওঝা তখন আমাকে জিজ্ঞাসা করে যে তোমরা নদী পার হলে কি করে, মানে অত রাতে তো যথারীতি ওখানে কোনো নৌকা থাকে না, মাঝি তো থাকার কথা নয়। তখন আমি বলে উঠি যে না, একজন ছিল, একটা দাদু ছিল এবং উনিই তো আমাদেরকে নৌকা পার করে দিলেন। বলার পরই হঠাৎ আমার সেদিনের রাত্রে আমার দেখা ঘটনাটির কথা মনে পড়ে যায় এবং আর সেই ঘটনাটি লুকিয়ে না রেখে ওঝার সামনে বলে দিই যে সেই দাদুকে যখন আমরা ভাড়া দিতে যাই, মানে আমি ভাড়াটা দিতে গিয়েছিলাম, তখন দেখি সেই দাদুর দুই হাত নেই, কিন্তু সেই দাদু আমাদেরকে নৌকা পার করালো কি করে? আবার যখন পরে দেখতে যাই তখন দেখি, মানে তখন আমরা দাদুকে দেখতেই পাই না। এই ঘটনাটি আমার মুখ থেকে শোনার পরে দিদা আমাকে বলে যে দাদুভাই, তাহলে তুমি কেন ঘটনাটি আমাদেরকে এতদিন হয়ে গেল বলনি? তখন আমি দিদাকে বলি যে দিদা, আসলে বলতে চাইনি, কারণ তোমরা এমনিই চিন্তিত আর আমাকে নিয়ে আবার তোমরা চিন্তিত হয়ে পড়বে, তাই এই ঘটনাটি বলিনি। তখন আমার কথা শুনে ওঝা আমার দিকে তাকিয়ে মুচকি হেসে বলে যে বুঝতেই পেরেছি, কিছু তো হয়েছে, না হলে তোমার ওপর এইভাবে সে ভর করতো না। আমি শুনে অবাক। আমার দিদাও যথেষ্ট ভীত হয়ে ওঝাকে জিজ্ঞাসা করলো যে কেন, কি হয়েছে? তখন ওঝা বলেন যে একটি জিন আপনার নাতির ওপর ভর করেছিল এবং সে আপনার নাতিকে জলে ডুবিয়ে মারতে চেয়েছিল। সে ভেবেছিল সে যার ওপর প্রতিশোধ নিতে চায় সে হচ্ছে আপনার নাতি, এবং ভাগ্যবশত অবশ্যই ভগবান আছেন, সেই জন্য আপনার নাতি বেঁচে গেছে।
এটা শুনে দিদা খুবই ভয় পেয়ে যায় এবং এই ঘটনাটি শুনে আমার যথারীতি মানে হাত পা ঠান্ডা হয়ে যায়। তখন আমি ওঝাকে জিজ্ঞাসা করি, এটা কি করে সম্ভব? কি হয়েছিল সেদিন রাতে তাহলে? মানে কেন কেন আমাকে মারতে চেয়েছিল? এটা কিসের প্রতিশোধ? আমার কথা শুনে ওঝা যেই ঘটনাটি বলে সেই ঘটনাটি ঠিক এই রকম। যে জিনটি তোমার ওপর ভর করেছিল সেই জিন আর কেউ নয়, খগেন মাঝি। খগেন মাঝির পরিচয়টা দিই। খগেন মাঝি হচ্ছে আমরা যেই গ্রামে গিয়েছিলাম সেই গ্রামেরই এক নৌকার মাঝি। তার স্ত্রী ছিলেন না, স্ত্রী মারা গিয়েছিলেন এবং তার নিজের বলে ছিল একটি ছেলে। এবং সেই ছেলে সাথে যে ঘটনাটি ঘটে সেই ঘটনাটিরই প্রতিশোধ নিতে এসেছিল সেই খগেন মাঝি। ঘটনাটি হলো যে খগেন মাঝির ছেলে এবং যে গ্রামে আমরা মেলা দেখতে গিয়েছিলাম সেই গ্রামেরই একটি উচ্চপদস্থ বাড়ির মেয়ের সাথে একটি ভালোবাসার সম্পর্ক ছিল এবং সেই ভালোবাসার সম্পর্ক স্কুল জীবন থেকে, স্কুলে তারা একসাথে পড়তো এবং তখন থেকেই তারা একে অপরকে ভালোবাসত, লুকিয়ে লুকিয়ে তারা দেখা করত। এবং তাদের এই ভালোবাসার খবর খগেন মাঝি জানতো ঠিকই, কিন্তু মেয়েটির বাড়ির লোক জানতো না। যখন তারা জানতে পারে তখন মেয়েটির সাথে খগেন মাঝির ছেলের দেখা করা এবং যোগাযোগ সমস্ত বন্ধ করে দেয়, মেয়েটিকে ঘরবন্দি করে রাখে। তা সত্ত্বেও তারা একে অপরকে এতটাই ভালোবাসত যে খগেন মাঝির ছেলে, নামটা বলে রাখা ভালো, খগেন মাঝির ছেলে নাম হচ্ছে দীপেন। দীপেন হচ্ছে সেই মেয়েটির সাথে দেখা করতে যেত লুকিয়ে লুকিয়ে। একদিন রাতে দীপেন এইভাবেই মেয়েটির সাথে দেখা করতে যায় এবং সেই সময় মেয়েটির কাকা ছেলেটিকে দেখতে পেয়ে যায় এবং তারপরে সেই ছেলেটিকে ধরে নিয়ে এসে একটি গাছের সাথে বেঁধে উত্তম মধ্যম মারতে থাকে এবং অতিরিক্ত পরিমাণে মারার কারণে ছেলেটি জ্ঞান হারিয়ে ফেলে। এবং এই ঘটনাটি ঘটার পরে গ্রামের সমস্ত লোকেরা গিয়ে খগেন মাঝিকে খবর দেয়। খগেন মাঝি তখন দৌড়ে দৌড়ে এসে তার ছেলেকে যেমন করেই হোক বাঁচিয়ে ঘরে নিয়ে যায়। ঘরে নিয়ে গিয়ে তাকে ট্রিটমেন্ট করাতে পারে না, কারণ খগেন মাঝি অত্যন্ত গরিব ছিল, চিকিৎসা করানোর মতো আর্থিক ক্ষমতা খগেন মাঝির ছিল না। এবং বিনা চিকিৎসায় খগেন মাঝির ছেলে দীপেন 3-4 দিন পরে মারা যায় এবং ছেলের মৃত্যু শোকে পাগল হয়ে যায় খগেন মাঝি।
তারপরে তিনি চলে যান সেই মেয়েটির বাড়ির লোকের কাছে, মেয়েটির বাবার কাছে। সেখানে গিয়ে তিনি উত্তর চান যে আমার ছেলের দোষ কী ছিল? আপনার মেয়েকে ভালোবেসেছিল সেটাই তার দোষ? ঠিক আছে, আপনি তাকে শাসন করতেন, কিন্তু এমন মারলেন যে আমার ছেলেকে আমার কাছ থেকে কেড়ে নিলেন বলে প্রচণ্ড পরিমাণে রেগে যায়। তখন মেয়েটির বাবা খগেন মাঝিকে দূর দূর করে ঘর থেকে তাড়িয়ে দেয়। সারা রাত ছেলের কাজকর্ম করার পরে সারাদিন সেই নৌকার ওপরে খগেন মাঝি চুপ করে বসে থাকে। ছেলের মৃত্যু শোক যেন তাকে ছিঁড়ে খাচ্ছে। খগেন মাঝি একটাই কথা ভাবছে যে আমার আয়ু কেন আমার ছেলের লাগলো না, আমার ছেলে বেঁচে থাকলে আজকে আমার সমস্ত পৃথিবী উজ্জ্বল থাকতো। এই ভেবে সারা দিন কাটিয়ে যায়। সেদিন রাতে, রাতটি ছিল একটি অমাবস্যার রাত। সেদিন রাতে ঘুঘু করছে অন্ধকার, চারিদিক অন্ধকার, ঝিঝি পোকার ডাক, নিস্তব্ধ চারিদিক, হালকা একটি শীতের আবেশ। সেই সময় খগেন মাঝি নদী পার হচ্ছিলেন। মন মরা অবস্থা, মনের মধ্যে যেন উথাল পাথাল চলছে খগেনের। সেই সময় সেই মেয়েটির বাড়ির লোক, তার কিছু পোষা গুন্ডা খগেন মাঝিকে নৌকার মধ্যেই বেধড়ক মারতে থাকে। সেন্সলেস হয়ে যাওয়ার মতো অবস্থা, তার অজ্ঞান হয়ে যাওয়ার মতো অবস্থা। তখন তার দুটো হাত কেটে নদীর জলে ভাসিয়ে দেয়। এই ঘটনাটি ঘটার দুদিন পরে খগেনের দেহ নদীর ওপর ভেসে ওঠে। তারপরে তার সৎকার করা হয় এবং তার কাজকর্ম মেটানো হয়। এই ঘটনাটি ঘটে প্রায়, যেদিন আমার সাথে ঘটনাটি ঘটে সেই ঘটনাটির ঠিক 6-7 বছর আগে। তারপর থেকে নাকি প্রত্যেক অমাবস্যায় অনেকেই, সবাই নয়, কিছু কিছু মানুষ সেই খগেন মাঝিকে এখনও সেই নদীর ধারে দেখতে পায়। এই ঘটনাটি ওঝার মুখ থেকে শোনার পরে আমি চুপ করে রইলাম। চুপচাপ বাড়িতে এলাম, এসে আর কোনো কথা না বলে চুপ করে ঘরের মধ্যে শুয়ে পড়লাম। তারপর থেকে আর কোনো রকম ঘটনা আমার সাথে ঘটেনি, আর কোনো রকম স্বপ্ন আমি দেখিনি, বা আমার সাথে আর এক্সট্রা কিছু এরকম ওইখানে আর কোনো রকম ঘটনা ঘটেনি।
এই ছিল আজকের ঘটনা। ঘটনাটি যদি তোমার ভালো লাগে তাহলে চুপ কথাতে পড়ে শুনিও। অপেক্ষায় রইলাম। সকলে ভালো থেকো, সকলকে ভালো রেখো, আর দিদি এইভাবেই এগিয়ে যেতে থাকো। এই ছিল আজকের ঘটনা। সত্যি ঘটনাটি শোনার পরে একটা গায়ে কাঁটা দিয়ে ওঠে, তাই না? আজও খগেন মাঝির সেই আত্মা প্রতিশোধ নেওয়ার জন্য, তার ছেলের মৃত্যুর প্রতিশোধ নেওয়ার জন্য আজও এখানে বসে থাকে। সত্যি কিছু কিছু ঘটনা মনের মধ্যে একটা দাগ কেটে যায়, বিশেষ করে নিজের কাছের লোকের বিয়োগ। এটা সত্যি খুব মর্মান্তিক। যাদের সাথে হয়, পৃথিবীর প্রত্যেকটা মানুষের সাথে হয়, যাদের সাথে হয় তারা বোঝে এই কষ্টটা কতটা। Thank you so much Soham, এত সুন্দর একটি ঘটনা আমাদেরকে শোনানোর জন্য, আমাদেরকে লিখে পাঠানোর জন্য thank you so much. আজকে তাহলে এটুকুই। পরবর্তী ঘটনা নিয়ে আসছি খুব তাড়াতাড়ি। সঙ্গে থেকো চুপকথার সাথে এবং সঙ্গে থেকো আমাদের সাথে।